আমার আওয়ামী লীগের কোন বন্ধু বলছে যে মিজান সাহেব ঘুষ খায়? না। শুনছেন কিনা? আল্লাহকে হাজির নাজির করি বল। না। আমি জীবনে কাউকে চাকরি দিয়ে 10 টাকা নিছি শুনছেন? না। কোন চোর গুন্ডার লগে চলছি শুনছেন? না। কারোর সাথে বেয়াদবি করছি আমার জীবনে? না। বড় কথা বলছি? না। তাহলে ভাই, আমার অপরাধটা কি? সবাই আমারে ধাক্কায়, ভোট আসলে আমারে ধাক্কায়। ভাই, তুমি আসো ভোটের আগে, ভোটের পরে চলে যাও, তোমাদের সাথে আর দেখা হয় না। আমি তো ভাই জেল খাটলেও আসি, রিমান্ডে নেওয়ার পরও আসি, কোভিডের মধ্যেও আসি, কোভিড শেষ হলেও আসি। যতক্ষণ বেঁচে থাকি, যতক্ষণ এই দেহে বল থাকবে, নিঃশ্বাস থাকবে, বারবার আসবো রামগতির মানুষের কাছে, কমলনগরের মানুষের কাছে, আমার মায়ের কাছে, আমার বাবার কাছে, কারণ এই মাটির কাছে আমার ঋণ আছে। এই মাটিতে আমি জন্মগ্রহণ করেছি। আমি ইনসাফের জন্য আসবো, আমি হকের জন্য আসবো, আমি জয়লাভ করলেও আসবো, আমি পরাজিত হলেও আমি আসবো। এর প্রধান কারণ, জয়লাভ করলে আমি খুব উৎফুল্ল হব না, আর পরাজয় করলে আমি ভেঙে পড়বো না। কারণ আমি বিশ্বাস করি জয় এবং পরাজয় আসে আসমান থেকে, সে আসমানের ফয়সালা আমার জন্য উত্তম।